মানে চরম একটা লস হয়। কিন্তু আপনাদেরকে একটা ইন্টারেস্টিং পার্ট দেখাই। দেখেন এই যে বিমটা আছে, ঠিক আছে, ওই বিমটাতে দেখেন এখানে হচ্ছে যে আপনার ষোলো মিলি একটা রড দেওয়া হয়েছে, এই পাশে একটা ষোলো মিলি দেওয়া হয়েছে, নিচে দুই পাশে দুইটা ষোলো মিলি, বাট নিচে আরেকটা হচ্ছে বারো এমএম দেওয়া হয়েছে, ঠিক আছে, এই যে এখানে বারো এমএম। আর এখানে একটা জিনিস খেয়াল করেন, বিল্ডিংটা যখন করা হয়েছে এটা হচ্ছে ডিজাইন করা হয় নাই, ডিজাইন ছাড়াই মিস্ত্রি হচ্ছে বয়ে বয়ে যে বিষয়টা করছে সেটা হচ্ছে যে আপনার নিচে এই যে এক্সট্রা একটা রড দিয়ে দিছে, দেখেন এই যে এখানে একটা রড। তো এখানে এই বিষয়টা হচ্ছে যে এখান থেকে ওই যে ওই কলামের ডিস্টেন্স হচ্ছে বারো ফিট, ঠিক আছে, এখানে ষোলো মিলি চারটা দিলেই মোটামুটি হয়ে যায়, আর এক্সট্রা টপগুলো দিলে। বাট এখানে যেটা করা হয়েছে আপনার হচ্ছে যে মোটামুটি যে নিচে দেখেন হচ্ছে যেটা করছে এক্সট্রা একটা রড দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে একটা দুইতলা বিল্ডিং এর জন্য এরকম করা হয়েছে। তো এখানে আবার এক্সট্রা টপের ক্ষেত্রে আমি যেটা বললাম, আপনি যদি হচ্ছে এক্সট্রা টপ এই পাশে এক্সট্রা টপ দেন তাহলে কিন্তু ওই যে এক্সট্রা নিচে যে সরাসরি রডটা দিচ্ছেন না, এই রডটা বেশি লাগতো না, ঠিক আছে, এখানে কিন্তু পরিমাণে অনেক রড বেশি চলে গেছে। যদি এরকম প্রতিটা বিমের মধ্যে হয়, এভাবে যদি প্রতিটা বিমের মধ্যে বাড়ে, তাহলে দেখেন আপনি হয়তো বা একটা বিমের মধ্যে যদি ধরেন হচ্ছে দুই কেজি বাড়লো।